এই ঘরে যখন জল ছিল, যখন জল এতটুক হয়ে গিয়েছিল এতটুক, তখন দরজাটা খোলা যাচ্ছিল না, এমন জল স্পিডে ঢুকতেছিল। আমরা তো ভেবেছিলাম আটকে যাব। বহুত জোর করে কষ্ট করে দরজাটাকে ঠেলে তারপর আমরা জিনিস নিয়ে বেরোইছি। 1 ঘন্টা পর জল অতটুকু এসে উঠে গিয়েছিল, এতটুকু এতটুকু উঠে গিয়েছিল, তারপরে তো এতটুকু হয়ে যায়। এখন দাগ। আমি এই দিক দিয়ে আসলাম, এই দিক দিয়ে আরেকটা দরজা বাইরে যাওয়ার, এই দিক দিয়ে আমি এখন ঢুকে দেখাচ্ছি। ওই যে ফ্রিজটা ওইখানে, সব কিছু ভিজে গেছে। কিছু বুঝতে পারছি না কি কোন দিক থেকে পরিষ্কার করা শুরু করব। এটা বুঝে ওঠা অতিশয় অতিশয় কষ্টকর। এখানে কাপড় ছিল, ওইটাও পরে সব কাপড় ভিজে গেছে। একটা কাপড় বাকি নেই যেটা ভিজেনি, সব ভিজে গেছে। এই দেখুন বারান্দার কি অবস্থা, এই যে শুধু পলি, কলস টলস এগুলোর মধ্যে সব শুধু পলি। দেখুন এখানে অনেক, এই যে সিঁড়িটা দেখা যাচ্ছে না, সেকেন্ড সিঁড়িটাও এরকম ছিল, কিন্তু এটা লেভেল হয়ে গেছে। মাল এইসব দেখে একদম বমি বমি ভাব করছে, আর দুর্গন্ধ, পচা দুর্গন্ধ। আমার তো ভয় লাগছে কি আমার হাত পা নখ ইনফেকশন না হয়ে যায়। ওদের পাশের বাড়িতে সেম অবস্থাটা আছে, ওদের বাড়িতে সেম, ওদের বাড়িতে কেউ নেই। ওরা বেমার হয়ে গেছিলো একজন কাকু, তো ওরা মেডিকেলে হসপিটালে আছে, এর মধ্যে ফ্লাড করে সব কিছু তছনছ হয়ে গেছে ওদের, সব কিছু ডকুমেন্ট পর্যন্ত তুকে পায়নি ওরা। তো ওরা এসে ঘর তালা মারে চলে গিয়েছে, কারণ কাকু হসপিটালে অপারেশন হয়েছে। এখানে রাস্তাটা তারা কাকু তারা সব মিলে তারা তারা লাইন করছে। নদীর পাশে আমাদের ঘর, পটাপট জল চলে আসে। ওই দেখুন নদীর যে রাস্তাটা, এইদিকে আমি দেখানোর চেষ্টা করছি একটু জুম করে। এই যে নদীটা দেখা যাচ্ছে না, এইদিকে এসেছে। ঠিক আছে,
ওই বাবু ছাতিটা ওদিকে আছে।
জানি সরকার থেকে তো কোনো কিছু কম্পেনসেশন পাওয়া যাবে না, বাট এটা একটা রাখলাম ভিডিও করে, একটা প্রুফ থাকবে এইরকম হয়েছিল।
আছে
আমাদের ঘরের এই অবস্থা, সব কিছু উলট পালট, বিছনা থেকে ধরে তোষক থেকে ধরে সব কিছু। দেখো এই কী অবস্থা, চেয়ার থেকে ধরে সব কিছু উলট পালট, কাপড় চোপড় যা যা আছে। এই দেখুন একটা তোষক বিছানা, এটার মধ্যে চাল ছিল, চালগুলো একটু বেঁচে আছে। ওইখানে ওই আরেকটা আলনা আছে, ওইটাও পড়ে গেছে। সব কিছু তছনছ। এই ঘরে কোমর থেকে উপরে জল ছিল এই ঘরে।
ওইদিকে দেখো আরেকটা রুম আছে। আমাদের বাইকটাও জলের তলে ছিল। এই ঘরে পুরো একদম ঘোলা জল ছিল, পুরো ঘোলা জল ছিল। এই যে ফ্রিজটা উল্টে ছিল। ফ্রিজটাকে আমি আমার একজন পাশের বাড়ির একটা ছোট ছোট ভাইকে নিয়ে এসে ওকে এটাকে খাড়া করে ওয়াশ করেছি। ওটা বোধহয় ওটা নষ্ট হয়ে গিয়েছে, জানি না কী হয়েছে। অনেক কাপড় চোপড় সব ভিজে গেছে। আমি একটা বহুত প্রবলেমের মধ্যে আছি। একটা সাউন্ড বার কিনেছিলাম, বহুত গান শোনা পছন্দ আমার, কিন্তু ওইটাও বোধহয় নষ্ট হয়ে গেছে। পুরো ঘর তছনছ হয়ে গেছে পুরো। এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরের কুর্সিটা এখানে ছিল, ঠাকুর ঘরের কুর্সিটা এখানে ছিল উল্টে। এটাকে আমি আবার স্থাপন করেছি আপাতত। এটাকে আবার ঠিক করতে হবে, আজকে তো হবে না। এটাও পড়েছিল উল্টে এখানে, এটাকে সিধা করলাম। ওইদিকে বেড়াটা পড়ে গেছে বাইরে। এখানে কিচেনের পুরা সব কিছু উলট পালট, যা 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 অবস্থা। এই ঘরটার মধ্যে এতটুকু জল ছিল, এই দেখুন দাগটা পুরো একদম গলা জল, গলা জল অবধি ছিল, সব কিচ্ছু উলট পালট হয়ে গেছে। এই দেখুন ঘরের মধ্যে অনেক পলি, এমন তাড়াতাড়ি জলটা এসেছে কিচ্ছু করা যায়নি। এই দেখুন কীরকম পলি, আমার পাটা ঢুকে যাচ্ছে পলির ভিতরে, পলিথিনটা ফেটে যাচ্ছে। দেখুন কি অবস্থা। अब सब भगवान के हाथ में है।
মানুষ পাইতে হবে। ওই আস্তে আস্তে আস্তে, আমি যেরকম জ্ঞানাইলে।
রাখতাইও কই, ওই চেক করতে লাগবো। রাখ।
দোকান ভাঙ্গা আমার দোকান। কিতা করছে? কিতা করে রে?